নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজকে খুব মজার দুটো বিষয় আমাদের মধু দিয়েছে, মধুমিতা মনের কথা চ্যানেলের মধু। তো খুব সুন্দর বিষয় দিয়েছিস মধু, বেশ একটু অন্যরকম। তো আজকে যেটা বিষয়, দুটো পার্ট আছে। একটা হচ্ছে যে ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে কী খেতে ভালোবাসতেন, আর একটা হচ্ছে যে দুধের সর খেতে খুব ভালো লাগতো। তো মধু, এত সুন্দর একটা বিষয় দেওয়ার জন্য তোকে অনেক অনেক ভালোবাসা। তো ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে যে কী খেতাম, ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে অনেক কিছু খেতাম। ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে গুঁড়ো দুধ খেতাম, ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে খেতাম, ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে তেঁতুল খেতাম, ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে আচার খেতাম, এরকম অনেক কিছুই খেতাম। মানে যেগুলো খাওয়া বারণ থাকতো, কুল খেতাম। ওই সরস্বতী পুজোর আগে কুল খাওয়া তো বারণ ছিল, কিন্তু কখনো কখনো বন্ধুরা মিলে দুষ্টুমি করে আর কি কুলও খেয়ে নিতাম। তো আমার মনে একটা ভয় ভয়ও করতো, কি জানি কুলটা খেয়ে নিলাম, এরপর যদি রেজাল্ট খারাপ হয় তখন কি হবে। <laughs> তখন এইসবগুলো খুব আর কি মনের মধ্যে হতো। এই যে কতগুলো ছোটোবেলা থেকে আমরা শিখে বড় হই, যেরকম কালকে বলছিলাম। যদিও এগুলোর পেছনে একটা সায়েন্টিফিক রিজন যেটা, সেটা হচ্ছে যে অসময়ে কুল খেলে বা কুলটা ভালো করে না পাকলে খেলে হয়তো কাশি হওয়ার সম্ভাবনা একটা থাকতে পারে। তার সঙ্গে পড়াশুনোর বা রেজাল্ট খারাপের কোনো সম্পর্ক নেই। সরস্বতী ঠাকুরকে কুলটা মানে উৎসর্গ করে তারপরেই কুলটা খাওয়া হয়, এটা একটা মানে মিথ বা চলে আসছে নিয়ম। তো যাই হোক, তো এগুলো অনেক কিছুই ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে খেতাম, যেগুলো খাওয়া বারণ থাকতো। ঠান্ডা জিনিস খাওয়া বারণ ছিল, কেন কি ঠান্ডা জিনিস খেলেই কাশি, গলা ব্যথা এইসব হতো, জ্বর এসে যেত। তো সেই জন্য ঠান্ডা জিনিস খাওয়া বারণ ছিল, তো সেগুলো লুকিয়ে লুকিয়ে খেতাম। যখন গরমের ছুটি থাকতো, মা যখন ঘুমিয়ে থাকতো, তখন ওই শরবত বানিয়ে ঠান্ডা ঠান্ডা বরফ টরফ দিয়ে তখন আমরা ওগুলো খেতাম। তো এইসবই করতাম, আচার খেতাম লুকিয়ে লুকিয়ে। আচার খাওয়া বারণ ছিল না, বাট বেশি খাওয়া বারণ ছিল। যদিও টক আমি খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু ছোটোবেলায় খেতাম। ওই কুল মাখা, আম মাখা, তেঁতুল মাখা, নানান রকমের এই সমস্তগুলো ছোটোবেলায় খেতাম। তো এইগুলো লুকিয়ে লুকিয়ে খেতাম। আর গুঁড়ো দুধ তো ভীষণভাবে খেতাম। গুঁড়ো দুধ মানে যে কি বলবো, অনেক গুঁড়ো দুধ খেয়েছি। সেদিনই একটা ভিডিওতে বলছিলাম যে এখন যদি সামনে গুঁড়ো দুধ রাখাও থাকে, তাও বোধহয় খেতে ইচ্ছা করবে না বা খাই না হয়তো, কিন্তু তখন খুব লুকিয়ে লুকিয়ে খেতাম। তারপরে আমার ঠাম্মা যেরকম তিলের নাড়ু বানিয়ে রাখতো কৌটো ভরে, তো ওগুলো মানে ওগুলো লুকিয়ে লুকিয়ে খাওয়ার কিছু ছিল না, কিন্তু ওগুলো ঘুরতে ফিরতে খেতাম আর কি, খুব ভালো লাগতো। তিলের নাড়ু খেতে আমি খুব ভালোবাসি। তো এখন ঠাম্মা যাওয়ার পর থেকে আর সেরকমভাবে করা হয় না, ওটা ঠাম্মাই ভালো করতো। মানে আমার ঠাম্মার রান্না তো খুব ভালো ছিল, যে কোনো রান্না খুব ভালো করতে পারতো, যে কোনো জিনিস। তো সেই জন্যে ওটা থাকতো বানানো। তারপরে ঠাম্মা একটা ওই তেঁতুলের আচার করে রাখতো, ওই গুড় মানে গুড় দিয়ে তেঁতুলের আচার, গুড় দিয়ে মানে আম গুড় আর কি যেটাকে বলে, এগুলো সব করে রাখতো। ওইগুলো আমাদের ওই দুপুরবেলাটাই ছিল আর কি খাওয়ার টাইম ছুটির দিনে। ওইগুলো মানে এগুলো যে খুব লুকিয়ে লুকিয়ে খেতে হতো তাও না, কিন্তু বেশি খেয়ে ফেলে তখন তো বকা খেতাম, তো সেই জন্য হয়তো খেয়েছি, আবার ইচ্ছা করছে তখন লুকিয়ে লুকিয়ে খেতাম, এরকম আর কি।
তো যাই হোক, এই সমস্তগুলোই ছিল ছোটোবেলার সমস্ত একদম টুকরো টুকরো স্মৃতি, যেগুলো সবসময় টানে, যেগুলো সবসময় মানে এই যে মনে পড়লেই বা এগুলো বললেই মানে কোথায় যে একটা খুশির দেশে চলে যায়, যেন মনে হয় কি সুন্দর ছিল সেসব দিনগুলো। এখন যে দিনগুলো সেগুলোও ভালো, বাট ওগুলোর একটা অন্যরকম ভালো লাগা ছিল, এখন হয়তো আবার অন্যরকম কিছু। <laughs> তো এই আর কি, এরকমভাবে চলতে থাকে। আর দুধের সর তো খেয়েছি, দুধের সর, দুধ জাল দেওয়ার পর উপরে যে একটা সেই পুরো একদম জমাট একটা সর পড়ে থাকতো, সেটা খেতাম। দুধ জিনিসটা আমার খুব একটা বেশি সহ্য হয় না কখনোই, কিন্তু দুধের সর খেতে ভালোবাসতাম। আমি তো কখনো কখনো দুধের সর দিয়ে দুধের সরের মধ্যে আরেকটু চিনি মিক্স করে সেটা দিয়ে রুটি দিয়ে খেতাম, পুরো মালাইয়ের মতো হয়ে থাকতো। আর তখন তো একদম পুরো পিওর একদম গরুর দুধ, এখনকার মতো তার প্যাকেটের দুধ সেই সময় ছিল না, তো ওগুলো ওটা খেতে সত্যি খুব ভালো লাগতো। তারপর দুধের সর মুখে মাখতাম। <laughs> ছোটোবেলায় মা দুধের সরটা সমস্ত মুখে মাখাতেন, আর দুধের সর খেতাম। আমার এখনও মনে আছে ছোটোবেলায় যখন মামা বাড়িতে যেতাম, তখন রাতে যখন মামি পুরো কিচেন টিচেন পরিষ্কার টরিষ্কার করে আসতো, তখন একটা দুধের যে মানে তখন তো অনেক অনেক দুধ জাল হতো, বাড়ির সকলেই তখন দুধ খেত, এখন তো আর কারোর সহ্য টহ্য হয় না এরকম। তো মামি যে মানে বড় একটা কড়াই বা ডেকচি টাইপের হয়তো, এক্স্যাক্টলি মনে নেই কিসে দুধটা জাল করতো, তো সেটা পুরো নামিয়ে টামিয়ে পুরো চারিদিকে না একটা পুরো এরকম লেয়ার একটা পরত পড়ে থাকতো, ওরকম গাঢ় একটা ক্ষীরের মতো, মানে এত দুধ জাল হতো। তো ওইটা মামি উঠিয়ে দিত, ওটা আমরা খেতাম। বেশিরভাগ মামির সঙ্গে আমি থাকতাম। আমার ছোটোবেলায় একটা খুব বায়না থাকতো যে মামির কাছে থাকবো থাকবো, তো থাকতাম আর কি, কারণ আমাদের বাড়ি আর মামা বাড়ি একদমই কাছাকাছি, তো সেই কারণে যখনই ইচ্ছা হতো তখনই চলে যেতাম। রাতে পড়াশুনো করে হয়তো চলে যেতাম মামা বাড়িতে, গিয়ে মামির কাছে খেতাম টেতাম, মামি দিদা মামা সবাই, মানে ভীষণ ভালোবাসার জায়গা তো, খেতাম টেতাম, তারপর মামির কাছে থাকবো। তো মামির পেছনে পেছনেই ঘুরে বেড়াতাম, যে কি মানে একদম মামি যখন শুতে যাবে তখনই শুতে যেতাম আর কি তার সঙ্গে। তো তখন ওই মামি যে দুধের পুরো লেয়ারটা উঠাতো, মানে পুরো সাইডে যে লেগে থাকতো ওটা দিত উঠিয়ে, ওটা খেতাম। এটা শোনার পর সেটা মনে পড়ে গেল। তো দুধের সর খেতে ভালো লাগে, তবে এখন আর খাই না, বহু বছর হয়ে গেছে খাই না, কারণ কি ওটা খেলে এখন আর দেখি একেবারেই সহ্য হয় না। তো এই টপিকটা মধু দেওয়াতে মনে হলো যে না দেখি একদিন একটু দুধের সর খেতে হবে। <laughs> হ্যাঁ, তো যাই হোক, এইসব টুকরো টুকরো ছোটোবেলা টুকরো টুকরো স্মৃতি। দুধের সর এখন মানে মানে দুধের সরটা তো স্কিনের জন্য খুব ভালো, স্কিনকে গ্লো মানে গ্লোয়িং বানায়, স্কিনকে ব্রাইট করে। তো এটা হচ্ছে মানে খাওয়ার থেকে মুখে মাখাতে যেন বেশি ইন্টারেস্ট এরকম ব্যাপার। তো যাই হোক, এখন আর কোনোটাই করি না, না খাই না মুখে মাখি। আগে দুটোই করতাম, খেতামও মুখেও মাখতাম। তো এইসব আর কি। দুধের সর আমাদের যেটা হতো, দুধের সর জমিয়ে জমিয়ে আমাদের বাড়িতেই ঘি বানানো হতো, ঠাম্মা মা ঘি বানাতো। তো আমাদের বাড়িতে সবসময় মানে বাড়িতে বানানো ঘি আমরা খেয়েছি, আমাদের বাজার থেকে কিনে আনা ঘি আমরা খুব কমই পেতাম। দুধ জাল দিয়ে একদম সেই সরটাকে উঠিয়ে উঠিয়ে রেখে তারপরে ওই সরটা দিয়ে ঘি বানানো হতো। সেটা যে কী অপূর্ব স্বাদ ছিল সেই ঘিটার, ওই ঘিয়ের টেস্ট আর ওই ঘিয়ের গন্ধ আমি পাই না। আমি নিজেও অনেক ঘি বানিয়েছি বাড়িতে, দুধের সর উঠিয়ে উঠিয়ে জমিয়ে জমিয়ে, কারণ যেহেতু পরের দিকে দুধের সরটা সেরকম খাওয়া হতো না, তো সেই জন্য উঠিয়েই রেখে দিতাম, জমিয়ে জমিয়ে ঘি বানাতাম। তো ওই ঘিটা মানে বাড়িতে বানানো ঘিয়ের টেস্ট আমি দেখেছি একদম ভীষণ সুন্দর হয়, যেটা নাকি আমরা যেটা কিনে নিয়ে আসি অতটা সুন্দর টেস্ট পাই না। তো বাড়িতে বানানো, আমি এমনিতে ঘি খেতে খুব পছন্দ করি, ঘি আমার খুব ভালো লাগে। মানে কখনো হয়তো কিছু ইচ্ছা করছে না খেতে, ঘি ভাত একটা ডিম, মানে ডিম সেদ্ধ বা অমলেট বা একটা মাছ ভাজা এরকম হলেই আমার খাওয়া হয়ে যায়। তো ঘিটা খেতে আমার খুব ভালো লাগে। তো সেই জন্যে ঘিটা আমার বেশ একটা ভালো লাগার জিনিস ডেয়ারি প্রোডাক্টের মধ্যে। আর ওই সর মানে জমিয়ে বা সর উঠিয়ে রেখে মালাই থেকে ঘি বানানো, ওইটা আমাদের বাড়িতে খুব রেওয়াজ ছিল। তো এই আর কি, এরকমভাবেই বললাম। তো যাই হোক, আজকের মতো এতটুকুই থাক। খুব ভালো লাগলো বিষয়টা নিয়ে বলতে, অনেক কিছু মনে পড়ে গেল, ছোটোবেলাগুলো চোখের সামনে ফিরে এলো আবার করে। এত ভালো লাগে মাঝে মাঝে এরকমভাবে স্মৃতি রোমন্থন করতে। <laughs> তো যাই হোক, মধুকে আরও একবার ধন্যবাদ, ভালোবাসা। তো এতটুকুই থাক আজকের মতো, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। এখনকার মতো বাই, সবাইকে অনেক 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 ভালোবাসা।